Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আরজি করকাণ্ড নিয়ে অতীতে একাধিকবার মুখ খুলেছেন তিনি। সেই মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। তখন তিনি এও বলেছেন, সেই মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছিল। এহেন সৌরভ গঙ্গোপাধ্যায় আবার আরজি করকাণ্ডে মুখ খুলেছেন। সোমবার শহরের একটি অনুষ্ঠানে গিয়ে তিনি সুপ্রিম কোর্টকে অনুরোধ করেছেন যাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। সোমবার সুপ্রিম কোর্টে আরজি করকাণ্ড নিয়ে শুনানি ছিল। পরবর্তী শুনানি 17 সেপ্টেম্বর। এদিনের অনুষ্ঠানে সৌরভ বলেন, সুপ্রিম কোর্টে কি শুনানি হয়েছে তা আমি জানি না, কিন্তু এই আন্দোলনে যারা স্বতঃস্ফূর্তভাবে এবং অরাজনৈতিকভাবে অংশ নিয়েছেন তাদের মতো আমিও বিচার চাই, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আদালতের যে কোনো প্রক্রিয়াতেই একটু সময় লাগে, তবে সুপ্রিম কোর্টের কাছে আমার অনুরোধ, এই মামলার রায় তাঁরা যেন যত তাড়াতাড়ি সম্ভব দেন। সৌরভ আরও বলেছেন, রায় এমন দৃষ্টান্তমূলক হওয়া চাই যাতে গোটা বিশ্বের কাছে উদাহরণ হয়ে থাকে। ভবিষ্যতে যেন কেউ আর এমন ধরনের অপরাধ করার সাহস না পায়। মানুষ যেভাবে একে অপরের পাশে দাঁড়িয়ে আন্দোলন করছেন তা দেখে আমি অভিভূত। আদালতে আবারও অনুরোধ, তাঁরা যেন দ্রুত এই মামলার রায় দেন। আরজি করের ঘটনার দুদিন পরে একটি অনুষ্ঠানে প্রথমবার মুখ খুলে সৌরভ বলেছিলেন, এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, ছেলে হোক বা মেয়ে, কারো সঙ্গেই এমন হওয়া উচিত নয়। তিনি আরও বলেছিলেন, ভারতকে সাধারণত একটি নিরাপদ দেশ হিসাবেই গোটা বিশ্ব চেনে, বাংলাও নিরাপদ, সেখানে এ ধরনের ঘটনা হওয়া উচিত নয়। আরজি করকাণ্ডের প্রতিবাদে পথে নেমেছিলেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। বিচারের দাবিতে পা মিলিয়েছিলেন সৌরভের কন্যা সানা গঙ্গোপাধ্যায়ও। সেদিন পদযাত্রায় না থাকলেও মিছিলের পরে সকলের সঙ্গে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন সৌরভও। তারপর থেকে এই ঘটনা নিয়ে তিনি চুপই ছিলেন। আবার মুখ খুললেন সোমবার। এবার মহারাজের অনুরোধ সরাসরি সুপ্রিম কোর্টকে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.